গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি সবসময় ভগবানের কাছে। আর এদিকে সকালবেলা অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠেই আগে বিছানাটা ঠিক করে নিলাম। আর এদিকে মেয়েকে বললাম পড়তে বসতে, তো মেয়ে এদিকে পড়তে বসছে, কিন্তু ছোট বদমাসটাকে নিয়েই পারা যায় না। তো এই দেখো ঘুম থেকে উঠে ঠান্ডায় মোজা পরবে না, জুতা পরবে না, তো অনেক ঝামেলা করে পরিয়ে দেওয়া হলো। আর এখন বাইরে যাচ্ছে, আর আমিও বাইরে বেরিয়ে যাব। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে বাসনটা বের করে নিয়েছি। আর আগের দিন যে শাকটা এনেছিলাম সেই শাকটা বাইরে রেখেছিলাম রাতে, যাতে আর কি টাটকা থাকে। আর ওদিকে ওকে ডাকছি বারবার যে যাস না, তো তবুও বেরিয়ে যাচ্ছে। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আনার পর ও বলছে যদি পিঠে নাও তাহলে থাকবো। তো কি করব, বাধ্য মতন পিঠে নিয়েই উঠোন ঝাড় দিচ্ছি। ছোট বোন হিসেবে একটা অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, আর ভিডিওতে একটা করে লাইক করো। তো তোমাদের ছোট্ট একটা লাইকে আমাকে ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে তোলে। আর কমেন্টে তোমাদের মতামতটা জানাবে। ভুল ভ্রান্তি সবই হয়, জানি কোনো না কোনো ভুল হয়তো আমারও হয়, তো কোনো ভুল হলেও জানাবে, আর ভালো লাগলেও বলবে। তো উঠোন ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে আমি গ্যাসে চা বসিয়ে চাটা খেয়েছিলাম। তো ওইটুকু আমি ভিডিও করেছিলাম, তো কোনো কারণবশত হয়তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করব লাফা শাকের ঝোল আর বাঁধাকপির ঘন্ট। তবে শীতকালে বেশ অনেক সবজি থাকে, তার মধ্যে আমাদের সবার প্রিয় বাঁধাকপি, তো ওটাই আজকে করব। আর এদিকে দেখো বাবুসোনা নুপুরকে বই পড়তে দেয় না বলে ওকে উনুনের পাড়ে বসিয়ে রাখা হয়েছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি উনুনে জালটা দিতে। পাতা টাতা দিয়ে জাল দিলে উনুনে জাল দিতে ভীষণ কষ্ট হয়, আর তারপরে উপরে সবজি কাটতে হয়। তো এই কারণে বলছি তুমি জালটা দাও, আমি এদিকে সবজিটা কেটে নিই। আর এদিকে শাকটা বাছতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু ছোট ছোট শাকগুলো।
তো এদিকে আমার শাক কাটা, বাঁধাকপি কাটা, ধোয়া হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। তো এই কারণে আমি ভাতটা উপর দিয়ে দিচ্ছি আর ভাতে নুড়ি দিইনি। কেন বলো তো? আমি না ভাতটা হাঁড়ি থেকে বেড়ে এই সসপ্যানের মধ্যে রাখবো, আর আমি সবজিতে লঙ্কা কতটা দিব সেই লঙ্কাটা আমি বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ বালতি থেকে ধুয়ে কাটতে সুবিধা হবে। আর যেহেতু বালতিতে অল্প একটু জলও রয়েছে, তো এই কারণে বালতি থেকে ধুয়ে পরে একদম জল নিয়ে আসবো কলতলা থেকে। আর এদিকে উনুনে বসিয়ে দিয়েছি জল, আগে রান্না করব শাকটা। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এদিকে দেখো আমার বাঁধাকপির ঘন্ট আর ওই লাফা শাক হয়ে গেছে রান্না। তো আমি রান্না বাড়া করে সমস্ত বাসন ধুয়ে মেজে ঘরে রেখে এখন চলে এসেছি একটা উনুন বানাতে, কারণ কালকে রয়েছে আমাদের বাড়িতে বাস্তি পুজো। তোমাদের কার কার বাড়িতে বাস্তি পুজো হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই কারণে আমি একটা উনুন খুদে নিচ্ছি। তো উনুনটা মাটি দিয়েই তৈরি করতে হবে আর ঠাকুরটাও এই মাটি দিয়েই বানাতে হবে। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, কারণ নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এদিকে দেখো দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে যাবার পর মাটিটা যেহেতু অনেকটা শক্ত, তাই আমার অনেক সময় লাগছে। তো কি করব, যেহেতু বানাতে হবে, শক্ত হোক বা নরম, কাজটা তো আমাকেই করতে হবে, তাই কাজটা এগিয়ে রাখলে আমারই ভালো হবে। আর এদিকে দেখো ঠাকুরটা বানানোর জন্য আমি ওখানে মাটিগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকটা হয়ে গেছে, আরও খুঁড়তে হবে। তো যেহেতু এই উনুনটাই পায়েস রান্না হবে, তবে একটু তো খড়ি লাগবে, তাই না? তাই একটু খাল করতেই হবে। তো যতটা কাজ এগিয়ে রাখতে পারবো আজকে ততই ভালো হবে আমার। তো এদিকে দেখো আমার উনুনটা বানানো হয়ে গেছে। তো নর্মালি একটা উনুন বানিয়ে রাখলাম, আর এখন আমি উঠোনে গোবরটাও দিয়ে রাখবো। তো আমার অনেক কাজ এগিয়ে থাকবে। কালকে যেহেতু সকাল সকাল ব্রাহ্মণ চলে আসবে, আর তখন ব্রাহ্মণ চলে এলে কোনো কাজই করতে পারবো না, তাই আগের দিন এই কাজগুলো সেরে রাখলে আমার অনেকটাই ভালো হবে। তারপর স্নানটা সেরে নিয়েছি জানো, তারপর ফুল গাছগুলো সরিয়ে নিলাম। আর এখন উনুনটা আরেকটু ভালোভাবে একদম সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি। তারপর এখানে দেখো ফুল গাছগুলো ছিল, সেই জন্য আমি ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নিলাম ভালো করে। আর এখন উনুনটা আরেকটু আঠালো মাটি দিয়ে ভালো করে একদম ফিনিশিং দিয়ে রাখবো, তাহলে আরও ভালো হবে। তো এদিকে দেখো অনেকটা সময় ধরে কিন্তু উনুন আর ওই ঠাকুরটা আমাকে তৈরি করতে হয়েছে। তো অবশেষে আমার শাশুড়ি মা এসে আমাকে একটু দেখিয়ে দিয়ে গেছিলো।
তবে এই পুজোটা কিন্তু আমার বাপের বাড়িতে কোনো রকম নিয়ম ছিল না। আর দেখেছি আমাদের পাড়ার হতো, কিন্তু আমাদের বাড়িতে করতো না, তাই আর কি তেমনভাবে জানি না, ওই কারণেই শিখে নিচ্ছি। আর বলে বলে দিচ্ছিল যে এইভাবে করতে হয়, ওইভাবে করতে হয়, তাহলে ভালো হবে। আর আমি অনেকক্ষণ বাদে যেহেতু করছি, আর আমার উঠোনটাও শুকিয়ে গেছে, তবে কালকে শুধু ওই এপাশের ওপাশের ইয়ে করব আর বড় ঘরটা লেপে নেব, তাহলেই অনেকটা কাজ হয়ে যাবে। তো দেখো, মোটামুটি ঠাকুর বানানো হয়ে গেছে প্রায়। তো এখন ভালোভাবে এই জায়গাটুকু লেপে নেব। আর এখানে দেখো আমি লেপেও নিয়েছি, আর এখন ঘরের ডোয়াগুলো লেপে রাখবো। তো অনেকটা কাজ এগিয়ে রাখছি, যেহেতু কালকে সকালে উঠে আর হালকা হালকা মুছে নেব, তাহলেই হয়ে যাবে। তো কোনো কাজকেই ছোট চোখে দেখতে নেই, কারণ এই কাজগুলোকে আমি আগে মোটেও পছন্দ করতাম না, লেপা মোছা, এখন কিন্তু বেশ ভালো লাগে। তো আগেও এটা আমার মুখ থেকে শুনেছো, এখনও বলছি আবার। তো এদিকে দেখো আবার তৈরি হয়ে গেছি, একটা নেমন্তন্ন রয়েছে সেখানে যাওয়ার জন্যে। আর আমি রেডি হয়েছি, বাবুসোনা রেডি হয়েছে। তবে কিন্তু এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এই 7টা বেজে গেছে। আর শীতকালে 7টা মানে অনেক রাত, মানে সন্ধ্যাবাতি অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাবুসোনাকে বলছি আয়, তোকেও একটু দেখিয়ে দিই, কারণ যেহেতু ওকেও একটু মানে সাজুগুজু করেছে, মানে ভীষণ লক্ষ্মী ছেলে, কিন্তু জেদ উঠলে একদম রক্ষে নেই, ভীষণ জেদ করে জানো তো। ওই কারণে এর সঙ্গে কোথাও যেতে ইচ্ছে করে না, তবুও যেতে হবে। আর এদিকে দেখো এখন বলছে আমার কোলে যাবে না, ওর দাদার হাত ধরে যাবে। অন্ধকার রাস্তা, তাই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়ে গেলাম আর তোমাদের সঙ্গেও একটু ভিডিও শেয়ার করলাম। এদিকে দেখো নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি, আর এখানে প্রসাদ দিচ্ছে। তো একটুখানি ভিডিও করতে পেরেছি, কারণ এত লোকের মাঝে আমার তো ভীষণ লজ্জা লাগে। এমনিতেই ভিডিও বানানো নিয়ে আমাকে অনেক কিছু অনেকে বলে, তো যেহেতু মানে এখনও তেমন সাহস হয়নি, তাই তোমাদের সঙ্গে একদম ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারি না। আর তারপর খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি বাড়ি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে মাংস। তো ও জানে না যে আমি নেমন্তন্ন বাড়ি যাব, তো হাটে ছিল, আমি তখন গিয়েছিলাম, তো এই কারণে নিয়ে আসছে। তো ঠান্ডার কারণে উনুনের পাড়ে বসেছিলাম। আর এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে, শুয়ে পড়বে। তো আমি যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি, আমি আর খাবো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই, আবার কাল দেখা হবে। আজ তবে আসি।